প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষিকথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরীকোনা গ্রামে সালাম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। উনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন, পাশাপাশি বড় হাঁস বিক্রি করে থাকেন। এইখানে উনি বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করেন। কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কয়দিনকার বাচ্চা সেল করে থাকেন সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে চলে যাই আজকের মূল প্রতিবেদনে। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর আমি যে বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি, এই খামারটি আমাদের সালাম ভাই। উনি এখান থেকে ডিম সংগ্রহ করে এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। আমি সেই সালাম ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আমি তো আপনার আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আপনার হ্যাচারিতে আসছিলাম বা দেখছিলাম আপনার ওই হ্যাচারিটা অনেক সুন্দর, মানে একটা হ্যাচারি, সেখান থেকে তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন।
জি জি।
এখন আমি ওখান থেকে যাচ্ছিলাম, দেখছি যে আপনি খামারে দাঁড়িয়ে আছেন। তো এই খামারটা কার?
এই খামারটা মূলত আমার।
জি জি জি
এখানে আপনার 1000 পিস প্যারেন্টস আছে, ওইগুলো আমরা ডিমের জন্য রাখছি।
জি জি জি
ওইগুলো এইখান থেকে আমরা ডিম হ্যাচারিতে নিয়ে যাই আর কি।
জি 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 জি। আপনি তো অনেক বড় সড়ো একটা হ্যাচারি দেখলাম, সেখানে আপনি 1000 প্যারেন্টস তো আর হয় না।
জি না, এই ক্ষেত্রে আমাদের আশেপাশে যারা আছে বা দূর দূরান্ত যারা আছে তাদের কাছে আমরা বুকিং দিয়ে বা টাকা দিয়ে রাখি, অ্যাডভান্স টাকা দিয়ে রাখি যে ডিমগুলো দেওয়ার জন্য আমাদেরকে।
তাছাড়া ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আর ওইগুলো আমরা নিজের হাতেই তৈরি করি, বাচ্চাগুলো তৈরি করে খামারিদেরকে দিয়ে দিই, বা এখান থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে যাই।
প্রিয় দর্শক, সালাম ভাই যেভাবে বললেন উনি ওনার নিজস্ব প্যারেন্টস আছে, তাছাড়া বাইরে খামার থেকে ডিম সংগ্রহ করে সেই ডিমগুলো দিয়ে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের বাচ্চা সংগ্রহ করে দেবেন বা নিজস্ব এই হ্যাচারিতে বাচ্চা দেবেন বিভিন্ন জায়গায়, যে জায়গায় সেখানে বাচ্চা দিতে পারবেন, দিয়ে আপনাদের সহযোগিতা করবেন। তো আপনি কী কী জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমার কাছে আছে খাকি ক্যাম্বেল, জিনডিং, ইন্ডিয়ান রানার, বেজিং, চারটে জাত।
বেইজিং চারটে জাত উৎপাদন করে থাকেন। আচ্ছা, ডিম উৎপাদনের জন্য কোন হাঁসটা ব্যবহার করার জন্য খামারিদের সাজেস্ট করে থাকেন?
সবচেয়ে ডিম ভালো দেয় খাকি ক্যাম্বেল এবং জিনডিং, এটার গুণগত মান দুটোটারই সমান।
জি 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 জি
তো অনেকে পছন্দ করে খাকি ক্যাম্বেল, কেউ পছন্দ করে জিনডিং, যে যেটা পছন্দ করে এই পছন্দ অনুযায়ী আমরা মাল দিয়ে থাকি আর কি।
জি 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 বুঝতে পারছি। আপনি খাকি ক্যাম্বেলের যে কালারটা, সেটা কি কালার হয়ে থাকে?
এটা হলো বাদামি রঙের যে কালারটা, এটা হলো খাকি ক্যাম্বেল আর গায়ের রং।
গায়ের রং
আর যেটা জিনডিং, এটা হলো চড়ুই কালারের মতন।
চলে মতো।
এটাই হলো জিন্ডিং।
অবশ্যই। প্রিয় দর্শক, ডিমের জন্য বা খামার করে যারা স্বাবলম্বী হতে চান অবশ্যই আপনি খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং এই দুই জাতের হাঁস দিয়ে খামারটি করতে পারবেন, যে বাচ্চাগুলো আমাদের এই সালাম ভাইয়ের কাছে পাওয়া যায়। তাই যারা খামার করে স্বাবলম্বী হন অবশ্যই সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে। তাই বাচ্চা সংগ্রহ করতে হলে অবশ্যই সালাম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করুন। আচ্ছা সালাম ভাই, আপনি কোন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন?
আমি তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি।
ইনকিউবেটর পদ্ধতিতে উৎপাদন করা হয় অনেক সহজ উপায়, আপনারা কেন করেন না?
বিশেষত হইলো তুষ ও হারিকেন পদ্ধতির বাচ্চা অনেকটা গুণগত মান ভালো। যেমন তুষের হারিকেনের বাচ্চাটা এটার নাভিগুলা সুন্দর এবং সুস্থ থাকে, ইনকিউবেটরের বাচ্চাটা একটু নাভিগুলা কাঁচা থাকে। এই জন্যই আমরা মানে বিশেষ করে গবেষণা করে দেখছি বা বৈজ্ঞানিকরাও বলে যে এক্ষেত্রে তুষ ও হারিকেন পদ্ধতির বাচ্চা ভালো।
জি জি হ্যাঁ,
তো এই পুরনো পদ্ধতিটাই আমরা আছি। তো এই পদ্ধতিতে বাচ্চা লালন পালন করলে রোগ প্রতিরোধ কম থাকে।
প্রিয় দর্শক, সালাম ভাই যেভাবে বললেন যে পুরনো পদ্ধতিতে আসি, হ্যাঁ থাকতেই হবে, কারণ ভালো বাচ্চা দিতে হলে তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদন করতে হবে। খামারিদের লাভবান করতে হলে তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদন করতে হবে। তাই ওনারা তুষ এবং হারিকেন পদ্ধতি বাচ্চা উৎপাদন করে। উনি যেভাবে বললেন যে ইনকিউবেটর বাচ্চা পদ্ধতির বাচ্চা ভালো না, হ্যাঁ এটা কথার সাথে আমিও একমত, কারণ ইনকিউবেটর পদ্ধতিতে এটাতে নাভিতে কাঁচা থাকে, রোগে আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা সংগ্রহ করলে এই সমস্যাগুলো হবে না। তাই যারা খামার করবেন, স্বাবলম্বী হবেন, ইনকিউবেটর পদ্ধতি বাদ দিয়ে তুষ পদ্ধতি হারিকেন পদ্ধতির বাচ্চা সংগ্রহ করুন, খামার করুন, খামার করুন, দেশ গড়ুন। এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।